আমি যাযাবর খুঁজি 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 খুঁজি, যাযাবর খুঁজি ঘরে, আমি যাযাবর খুঁজি ঘর, আমি যাযাবর খুঁজি ঘরে, আমি যাযাবর খুঁজি ঘর। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। আমার এবং আমার যারা সহযোগীরা রয়েছেন তাদের সকলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। 75 বছর উদযাপন হচ্ছে, 75 বছর কম কথা নয়। আমি চাইবো স্কুলের সমস্ত যারা যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, রয়েছে এবং যারা সিনিয়ররা রয়েছেন, তাদের বাবা মারা রয়েছেন বা এই আশেপাশের অঞ্চলের যারা মানুষেরা রয়েছেন, এই 75 বছরের যাত্রাকে একটা সংবর্ধনা দিতে, আমার হয়ে সংবর্ধনা দিতে একটা জোরে হাততালি যদি স্কুলের জন্য হয়ে যায় আমার খুব ভালো লাগবে।
শুভ সন্ধ্যা। 75 বছর উপলক্ষে আমাদের স্কুলে চলছে গোল্ডেন প্ল্যাটিনাম জুবলি এবং এখন উজ্জ্বলময় উপস্থিতি সন্ধ্যায় আছেন রূপঙ্কর বাগচি সিঙ্গার, সবার ভালোবাসার প্রিয়, সবার প্রিয়।
75 বছর পেরিয়ে 175 বছর হোক, 275 বছর হোক, 375 বছর হোক, এই কামনা করি। আসার সময় যখন যে মুহূর্তে ঢুকছিলাম, পুষ্প বৃষ্টি আমার মাথার উপর যেভাবে পড়েছে, আমি যারা মহিলারা ছিলেন, যারা আসছে তার জন্য আগাম শুভেচ্ছা রইল। যাযাবর এই গানটি দিয়ে শুরু করলাম। একজন এক্ষুনি একটু আগে আমার সাথে বসে গ্রিন রুমে আমার সব পুরনো অ্যালবামের পুরনো গানের কথা স্মরণ করাচ্ছিলেন, আমাকে মনে করাচ্ছিলেন, এবং আমি কথা বলতে বলতে অবাক হয়ে যাচ্ছিলাম যে এমন এমন কিছু গানের কথা মনে করাচ্ছিলেন যে গানগুলো আমি নিজেই ভুলে গেছি। যে আমার একটি অ্যালবামে আমি একটা আরবিয়ান সুরের উপর একটা গান তৈরি করেছিলাম, সেটাও উনি মনে করিয়ে দিলেন। তো সেই গানগুলো আজকাল গাওয়া হয় না, কেউ অনুরোধ করে না বলে গাই না, কিন্তু চেষ্টা করবো ওনার কিছু অনুরোধ রাখার, কারণ উনি বেশ কয়েকটি পুরনো একদম আমার প্রথম দিকের অ্যালবামের গানের রিকোয়েস্ট করেছেন, যেগুলো শোনানোর চেষ্টা করবো। যাযাবরও আমার প্রথম দিকের একটি অ্যালবাম, চাঁদ অ্যালবাম। চাঁদ শুনবেন তো আপনারা? চাঁদ, হ্যাঁ, ওই চাঁদ অ্যালবামেরই গান হচ্ছে যাযাবর। এই গান লিখেছিলেন চৈতালি, সুর করেছিলেন রোহান। এই মুহূর্তে যে গানটা শোনাবো, এই গানটা আর একটা ছবির গান। এই ছবিটার নাম হচ্ছে 17ই সেপ্টেম্বর। 17ই সেপ্টেম্বর এই ছবিতে অভিনয় করেছিলেন সোহম, আর গানে সুর করেছিলেন স্যাভি। স্যাভি এই প্রজন্মের আরেকজন অত্যন্ত গুণী সঙ্গীত পরিচালক। গান লিখেছিলেন প্রসেন, যিনি এই মুহূর্তে বাংলা গানের, বাংলা ছবি, কমার্শিয়াল ছবি হোক, ইন্টেলেকচুয়াল ছবি হোক, যে ধরনেরই ছবি হোক না কেন, সেই ছবির মানে অঞ্চলে একদম ভীষণভাবে গীতিকার এবং সুরকার হিসেবে খুব বিখ্যাত। প্রসেন ও স্যাভি তৈরি করা গান। এই গানের একটা মজা আছে, এই গানের একটা হুক লাইন আছে, যেটা একটা খুব পপুলার একটা লোকসঙ্গীত। যখন সেই গানটা আসবে, আমি জানি আমরা সবাই মিলে সেটা আমরা গেয়ে উঠতে পারবো। দেখা যাক।
আহা,
জীবনের জবর জং, বিকলে সোনার রং, ভিতরের প্রাণ পাখি গান গাইতে জানে কি? গ্ল্যামারের গরম গোল, সামারে জুতোর সোল, ঝাঁকাতে ফুললে পরান মিটার মানে কি? কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। শোনো কাকের কথা, কাক বলে ময়ূর পেখম দেখ, কাকে ময়ূর বলে নাচতে জানো কি? এসে কাকের দলে যেই মিশে নাচতে গেল সেই, কি কাণ্ড হলো খবর রাখো কি? কেন কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নিজে নিজের চাপে শেষ, তুমি প্রেসার কুকার কেস হয়ে ভিতর ভিতর ফুটছো গেটআপ আর বাইরে বেরাচ্ছ তুমি শান্ত বাটির স্যুপ সেজে ভাবছো পেলে বেকার হতো মন। কেন কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। জীবনের জবর জং, দলে সোনার রং, ভিতরের প্রাণ পাখি গান গাইতে জানে কি? গ্ল্যামারের গরম গোল, সামারে জুতোর সোল, ঝাঁকাতে ফুরলে পরান মিটার মানে কি? কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি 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 নাচো তো দেখি। Thank you, ধন্যবাদ। এবার আরেকটা ছবির গান শোনাবো। এই ছবির নাম, আচ্ছা, তো আপনাদের আর কি বা তোমাদের কি রিকোয়েস্ট আছে একটু শুনি।
আগে চাঁদটা শুনে নেবো।
চাঁদ,
চাঁদ, চাঁদ, চাঁদ।
আগে চাঁদ, আগে চাঁদ।
চাঁদ পরে গাইবো। আর জাতিস্বর, এ তুমি কেমন তুমি।
হ্যাঁ।
আর কোনো গানের রিকোয়েস্ট? হ্যাঁ, জাতিস্বর, ভোকাট্টা। আচ্ছা, আর এই বৌদিমণি কাগজওয়ালা গাইবো?
হ্যাঁ।
আচ্ছা, গভীরে যাও গাইবো?
হ্যাঁ, 22শে শ্রাবণ।
গভীরে যাওটা বেশি শোনা নেই না? শোনা আছে?
আছে।
শোনা নেই, হ্যাঁ শোনা নেই।
সিরিয়াল দেখে।
এ তুমি কেমন তুমিটা সবাই সবাই শুনেছেন আপনারা।
হ্যাঁ।
এটা কবি সুমনের বিশাল প্রাপ্তি কিন্তু। সুমনদার গান এত সংখ্যায় মানুষ শুনেছে, এই সুমনদার নিজের গানেও এত আছে কিনা ভগবান জানে। তো এই মুহূর্তে যে গানটা শোনাবো এটা সুমনদার গানও নয়, আমার নিজে তৈরি করা গানও নয়, কিন্তু আমি গেয়েছিলাম। এই গানটা হচ্ছে একটা ছবির গান, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত ছবি, অপরাজিতা তুমি ছবিটার নাম। গানটার নাম হচ্ছে রূপকথা। রূপকথা এই গানটি লিখেছিলেন আপনাদের আরেক দুজন প্রিয় মানুষ, আরো দুজন প্রিয় মানুষ, একজন হচ্ছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়, আরেকজন হচ্ছেন চন্দ্রিল ভট্টাচার্য। চন্দ্রবিন্দু ব্যান্ডের নাম তো শোনা আছে?
হ্যাঁ।
ওদের ব্যান্ডেরই ওই দুজন মেম্বার অনিন্দ্য এবং চন্দ্রিল, বহুদিন ধরে বহু ভালো ভালো কাজ করে আসছেন, বহু ভালো গান তৈরি করে আসছেন, আমার জন্য গান তৈরি করেছেন ছবিতে। আর শান্তনু মৈত্রকে তো আপনারা চেনেন, সারেগামাপায় রেগুলার দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই শান্তনু মৈত্র গানটি সুর করেছিলেন। শান্তনু মৈত্র সুর, অনিন্দ্য চন্দ্রিলের লেখা রূপ কথা। শহরে হঠাৎ
আহ
আলো চলাচল, জোনাকি নাকি স্মৃতি লাগে, কাঁপছিল মন নিরালা রকম, ডাকে নাম নাম লোক
আহা হা। হ্যাঁ?
ইশারা।